আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে কাঁকড়া রান্না করব। দেখেন, এখানে 2 কেজি কাঁকড়া নিছি আমি। 2 কেজি কাঁকড়া রান্না করব। আমি নিজেই পরিষ্কার করে নিতে আসি। সবগুলি পরিষ্কার করা দেখানো যাবে না, অনেকটা সময় লাগবে তো। পেঁয়াজ দিলাম, এখানে 6টা পেঁয়াজ, বেশি করে এই পেঁয়াজ দিলাম, অনেকগুলা কাঁকড়া তো। আমি ঘরে কিভাবে কাঁকড়া রান্না করি দেখেন। এখানে কয়টা এলাচ দিছি, 2টা দারচিনি দিয়ে দিছি পেঁয়াজের ভিতরে। তারপরে দিব এখন আমি লবণ। পেঁয়াজটা লাল করার জন্য লবণ দিয়ে দিলাম। কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম পেঁয়াজের ভিতরে। একে একে এখন সব মশলাগুলি আমি দিব এটার ভিতরে। দেখেন কি কি মশলা দিয়ে কাঁকড়া রান্না করি। এই চিংড়ি মাছের মতো নেই। আগে একটু ঝোল দিয়ে দিলাম মশলা কষানোর জন্য। আদা বাটা, রসুন বাটা এখানে 4 চামচ আমি রাখছি, পরিমাণ মতন দিয়ে দিলাম। 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা, 1 চামচ হলুদের গুঁড়া দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
এখন দিব সেই নারকেল বাটা। দেখেন, ছোট বাটির এক বাটি নারকেল বাটা দিলাম। নারকেল বাটাটা দিলে অনেক স্বাদ লাগবে। এইটা কাঁকড়ায় আপনারা সবাই নারকেল বাটা দিয়ে রান্না করবেন, চিংড়ি মাছের মতন ভালো লাগবে। এখন টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিলাম। টমেটো যদি না থাকে তাহলে আপনারা সস দিয়ে দিতে পারেন, টমেটো সস থাকলে। আমার টমেটো আছে দেখে এই জন্য আমি সস দিলাম না, টমেটোটাই দিয়ে দিলাম। মশলাটা কষানোর জন্য কিছু সময় রাখলাম। এখন আমি কাঁকড়াগুলি দিয়ে দিব। অনেক বড় বড় কাঁকড়া। আমাদের এলাকায় কাঁকড়াগুলি বিক্রি করে, সবচেয়ে বড় কাঁকড়া আনে যেদিন সেদিনে আমারে দেয় মাঝে মাঝে। আমার চ্যানেলে আমি আরও একদিন কাঁকড়া রান্না দেখাইছি, সেটা মাটির হাঁড়িতে রান্না করছিলাম, সে অনেক আগে। কাঁকড়া রান্না করলে একটু ময় মশলা বেশি দিতে হয়, বুঝতে পারছেন? চাইনিজে তো কাঁকড়া শুধু হালকা মশলা দিয়ে সেদ্ধ করে রাইখা দেয়। ঘরে আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে ভালো লাগবে।
এখন আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দিব ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। অনেকটা সময় নিয়েই কষাইছি, এতটা সময় তো আর দেখানো যায় না। দেখেন কীরকম হয়েছে। এখন আমি টাল্লা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে এখন ভালোভাবে লেড়ে চেড়ে আমি আবার কিছুটা সময়ের জন্য ঢেকে রাখবো এটা। কিছু সময়ের পর আসলাম, দেখেন আমার হয়ে গেছে কাঁকড়া রান্না করা। তেল উঠে গেছে একেবারে, ঝোল টানা শেষ। এখন আপনাদেরকে বাটিতে তুললে আমি দেখাইতেছি।